তুষার ভাই বা তামিম ভাই আপনারা ফেস দেখান, তো অবশ্যই এই ভিডিওতে আমরা ফেস দেখাবো।
খাচ্ছে না।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তামিম, এ বাবা তুমি কোথায় এসেছো? হ্যাঁ এ বাবা কোথায় এসেছো? চলো চলো ওখানে চলো, ওখানে চলো। তো বন্ধুরা আজ এই জায়গাটায় এসেছি, তো আপনারা অনেকে ভাবছেন যে এটা কি দেখাচ্ছে বা কোন জায়গায় এসেছে। তো আমার তুষার আর রোহানের বিষয়ে অবভিয়াসলি আপনারা জানেন যে আমরা এমজি ভাইয়ের জন্য কি পরিশ্রম না করছি। তো এই এসো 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 বাবা এসো, এ বাবা ও তুল, এ বাবা এটা কোথায় এসেছো তুমি বলো, এটা কোথায় এসেছো,
বাবু চলো ভেতরে চলো, চলো, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ কোথায় এসছো এটা?
কোথায় এসেছো বলো?
হ্যাঁ ওই ওই তামিম কোথায় এসছো পাপা?
তো বন্ধুরা আপনারা হয়তো ভাবছেন যে এই জায়গাটি কোথায়, তো অবশ্যই তার বৃত্তান্ত আপনাদেরকে জানাবো। তো এর মধ্যে জড়িয়ে আছে এমজি ভাইয়ের কিছু মানে মুহূর্ত বা কিছু কথা, তো সে কথাগুলো জানাবো আপনাদেরকে। আর আপনারা অনেকবার রিকোয়েস্ট করছেন যে তুষার ভাই বা তামিম ভাই আপনারা ফেস দেখান, তো অবশ্যই এই ভিডিওতে আমরা ফেস দেখাবো।
ও খাচ্ছে নাকি গো?
এই কাঁদছো না তুমি?
হয়ে যাবে।
এটা এই দোকানটা কার বাবা?
এই খাচ্ছে কেন তুমি?
এ বাবা এই দোকানটা কার?
এটা তোমার দোকান তো, তুমি থাকবে এবারে, ঠিক আছে?
এই গালা হাত দিও না, গালা হাত দিও না, গালা হাত দিও না।
গালে হাত দিও না, তুমি থাকবে তো এখানে, এখানে তুমি থাকবে।
তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, তো ওর ঘুম পাচ্ছে মনে হচ্ছে, বুঝলে তো, ওই কারণে ওর মনটা খারাপ আর কি। এ বাবা, তো যাই হোক বন্ধুরা, এই যে এই জায়গাটা দেখাচ্ছি, এইটা নিয়ে কিছু কথা বলবো আপনাদেরকে। তুষার বলো, তুমি শুরু করো।
বলো। বলতে গেলে বন্ধুরা অ্যাকচুয়ালি এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা যেটা একটা দোকান, বাট এখনো শুরু হয়নি। তো খুব তাড়াতাড়ি আমরা শুরু করতে চলেছি। আপনারা নিশ্চয়ই জানেন আমি তামিম দা, রোহান দা যেভাবে এমজির জন্য পরিশ্রম করছি, তো তাই জন্য আমাদের এই যে আমি এই দোকানটা একটা মানে শুরু করতে চলেছি গাইস।
আর তুষার আমাদের আমাদের করছে, কিন্তু অ্যাকচুয়ালি বলি এই দোকানটা হচ্ছে কি তুষার করছে, তুষার বাবা, তুষারের বাবা তুষারকে করে দিয়েছে। তো যাই হোক মালপাট তো অ্যাকচুয়ালি তুষারকে মাল তোলার দায়িত্ব তুষারের। যাই হোক তুষার সামনে এসো, এই এপারে এসো, এপারে এসো, তুমি এখানে এসো।
ওকে, তো গাইস বলতে গেলে অ্যাকচুয়ালি এখন আমরা দোকানটা শুরুই করতে পারিনি একমাত্র এমজিদার জন্য। মানে এমজিদাকে হ্যাঁ যেভাবে ছোটাছুটি করছি আমরা দোকানটা এখনো পর্যন্ত স্টার্ট করতে পারিনি।
এমজি ভাইয়ের জন্য শুধু এই দোকানটাই মানে শুরু করা হয়নি।
অ্যাকচুয়ালি এটা আমার বাবা করে দিচ্ছে আমাকে, ঠিক আছে, যাতে আমি আরও মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি যথেষ্ট মানুষের পাশে দাঁড়াই এবং আমি যাতে আরও মানুষের পাশে দাঁড়াতে পারি তার জন্য এটা করা গাইস। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি আমাদের সবাইকে সাপোর্ট করবেন আপনারা। তো যাই হোক, এই দোকানটা আমরা খুব তাড়াতাড়ি শুরু করব। আর এখন আমরা করতে পারছি না যেহেতু
তো অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন, যাই হোক আমি বলি একটু কিছু কথা।
হ্যাঁ এবার বলো।
তো অ্যাকচুয়ালি দেখেছেন আমি তামিমের জন্য একটা ভান্ডার করেছিলাম, ঘটি করেছিলাম। তো তাতে কিছু কিছু পয়সা ফেলে জমেছিল আমার 17,000 সামথিং কিছু, কত বেশ খেয়াল হচ্ছে না, 900 কি 500 না তুষার এরকম। তো সেটা অবভিয়াসলি আমি এমজি ভাইয়ের জন্য ওটা ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে যতটুকু হয়েছে আমি দিয়ে দিয়েছি রোহনের কাছে। তো আমি ভেবেছিলাম ওটা নিয়ে এর জন্য একটা চেন করে দেবো ওর সঙ্গে আর কিছু টাকা দিয়ে, তো সেটা আর পারলাম না। তো শুধু এমজি ভাইয়ের জন্য, এমজি ভাই বাঁচানোর তাগিদায় আমরা এত কিছু করছি, আমরা তিন ফ্রেন্ড মিলে এত কিছু করছি। তো বন্ধুরা আপনাদের আশীর্বাদে দোয়ায় করুণায় আপনার এমজি ভাইয়ের অপারেশান ফাইনালি হয়ে গেছে। তো এখন এমজি ভাই মোটামুটি সুস্থ আছে। তো আপনাদের এই আপডেটটা দিতে চাইছি যে মানে তৈরি মানে ফিটিং করেছে অনেকদিন আগে, আপনারা দেখে বুঝতে পারছেন, মানে দোকানটা অনেকদিন আগেই ফিটিং হয়ে গেছে, কিন্তু উদ্বোধন করতে পারিনি অ্যাকচুয়ালি শুধু এমজি ভাইয়ের জন্য। আমরা যতটুকু পেরেছি এমজি ভাইকে মানে কিছু টাকা দিয়ে সাহায্য করেছি, আর এমজি ভাইয়ের মানে আমরা মানে পরিশ্রম করে বা ওনার পাশে থেকে ছোটাছুটি করে, সেই ছোটাছুটি করার কারণে এই দোকানটা উদ্বোধন করতে পারেনি। তো সেই কারণে আজ এই দোকানটা এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভালোবাসায় দোয়ায় এই দোকানটা উদ্বোধন করছে উনি, আপনারা সাপোর্ট করবেন আমাদের সকলকে, যাতে করে এই অ্যাকচুয়ালি দোকানটা এই কারণে উদ্বোধন করে এই দোকানটা চালু করছে এই কারণে গরিব অসহায় মানুষদের জন্য একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি মূল্যে পেয়ে যাবে জিনিস। আবার সামর্থ্য অনুযায়ী দেবে, ওনাদের পরিস্থিতি জেনে বুঝে তারপরে দেবে। এ নয় যে যে কেউ এসে বলবে দিয়ে দেবে, এরকম কোনো ম্যাটার নয়। তার পরিস্থিতি বুঝে তার মানে কেমন কি আছে না আছে সেটা বৃত্তান্ত জেনে তারপর তাকেই হেল্প করবে, তাই তো তুষার?
একদম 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 অবভিয়াসলি প্রুফ দেখবো যে সে গরিব কি অসহায়, অবশ্য দেখবো তারপরে।
তাই তো নাকি? তুমি কেমনভাবে দেবে সেটা বলো। গরিব, একদম একদম। অ্যাকচুয়ালি আমরা ভিডিও করি যখন তাদের বাড়িতে যাবো আমরা, এবার এখানে তোমার দোকানে লোক থাকছে, আর বাজার এখানে বাজার বার হয়, বাজার বার করে তুষার থাকছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর তারপরে এবারে যখন ওরকম কিছু আসবে বৃত্তান্ত, তো বাড়িতে গিয়ে অবশ্যই দেখে প্রুফ নিয়ে তারপরে তাকে ভরণ পোষণের পুরো সব কিছু তুষার দিয়ে দেবে।
হুম, একদম।
তো যাই হোক, আপনারা সাপোর্ট করবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন করতে পারে এই কাজটা। আর যেভাবে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি এইভাবে যেন দাঁড়িয়ে যেতে পারি, তো এটাই দোয়া করবেন আপনারা। এ বাবা, এই দোকানটা কার বলো? এই দোকানটা কার?
বাবা আমার, তোমার বাবা, তোমার তো, তা কার
দোকানটা কার?
কার তাহলে?
দোকানটা কার বলছে না। তো বন্ধুরা আপনারা দেখেছেন, মানে আপনারা হয়তো অনেকে টাকা মারছেন মানে এমজি ভাইয়ের স্ক্যানারে, কিন্তু স্ক্যানার ফেল হচ্ছে। তো তাই আমরা রোহন ভাই দিয়েছে, রোহন ভাইয়ের ফোনপের নাম্বার, ওখানে আপনারা যে যেখান থেকে দেখছেন মারতে পারেন, ওটাতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন ওই নাম্বারে, বা আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, তো আমাদের নাম্বারেও পাঠাতে পারেন। তো আর ওদিকে রোহন ভাইয়েরও নাম্বার দেওয়া আছে, তো আপনারা যে যেখান থেকে দেখছেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এমজি ভাইয়ের জন্য। এমজি ভাইয়ের তো এখন অপারেশন হয়ে গেছে, কিন্তু এখন ওষুধ টষুধ অনেক কিছু কিনতে বাকি আছে, বা ওনার আর সব যাবতীয় অনেক নানানটা খরচা আছে, আপনারা অবশ্যই জানেন। তো সেইভাবে আপনারা নাম্বারে টাকা পাঠাতে পারেন।
এমজি ভাইয়ের জন্য, তো সেটাই আপনাদের কাছে বলা। তো যাই হোক বন্ধুরা, আমরা তুষার ভাই কেমন দেখতে না দেখতে আপনারা বারবার রিকোয়েস্ট করেন ফেস দেখাতে। তো ঠিক আছে বন্ধুরা, সেই ফেসটা আমরা আপনাদের দেখাবো, আমাদের কেমন থোবড়া চেহারা, সেই থোবড়া চেহারাগুলো দেখাবো আপনাদের। তো যাই হোক, সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখুন। এই ইয়ে তুষার,
হ্যাঁ বলো।
তো এই দোকানটা তুমি কবে উদ্বোধন করছো তুমি সেটা বলো। এ বাবা,
আমি ফাইনালি উদ্বোধন করতে চলেছি সম্ভবত থার্সডে, বৃহস্পতিবার।
আচ্ছা বৃহস্পতিবার, তাই তো?
বৃহস্পতিবার সামনে করতে চলেছি। সোমবার করার কথা ছিল, মানে নেক্সট ডেতে, কালকে, বাট অসুবিধার কারণে আমি করতে পারিনি, একটু ব্যস্তের মধ্যে, তো তাই আমি বৃহস্পতিবার শুরু করবো এরকম চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা বৃহস্পতিবার শুরু করবে, তো এই অ্যাড্রেসটা প্রপারলি আমরা দিয়ে দেবো। যদি কেউ মানে কেনাকাটা করতে চান তাহলে এখানে আসবেন অবশ্যই। আর এই অ্যাড্রেসটা হচ্ছে কি দেওয়া হবে আমার তামিম লাইফস্টাইল নামে যে চ্যানেল আছে, ওই তামিম লাইফস্টাইল নামে ওই চ্যানেল থেকে ভিডিওটা আপডেট দেবো। আপনারা যে যেখান থেকে দেখবেন, কাছে থাকেন যদি অবশ্যই আসবেন, এখানে ভিজিট করবেন, তাই তো?
কাছাকাছির মধ্যে যারা আছেন
অ্যাকচুয়ালি গরিব অসহায়দের জন্য এই দোকানটি করা, আর তারপরে যে যেখান থেকে আসবে সে মাল কিনতে পারবে, ওটা অসুবিধা নেই। তো তাদের জন্য একদম চিপ রেটে মাল দেওয়া হবে, একদম চিপ রেটে, তাই তো?
একদম
তো এটা কোনো প্রমোট করা নয়, কিছু নয়, জাস্ট এটা শুরু করছে।
জাস্ট আপনাদেরকে বলে দিলাম এই আর কি।
হ্যাঁ একদম এইটাই। আর এমজি ভাইয়ের জন্য এখনও এটা উদ্বোধন করা হয়নি, তো উদ্বোধন মোটামুটি বৃহস্পতিবার শুক্রবার হয়ে যাবে এরকম কথা চলছে। তো যাই হোক, এ বাবা এমজি ভাই তোমার কেমন, এমজি কাকু কেমন আছে, এমজি আঙ্কেল কেমন আছে বলো? হ্যাঁ বলো,
এমজি আঙ্কেল কেমন আছে? এমজি আঙ্কেল কাছে যাবে তো? হ্যাঁ যাবে তো?
যাবে তো? যাবে তো?
কবে যাবে বলো?
যাবে না? যাবে না? যাবে না?
যাবে না বলছে।
কোথায় যাবে?
কোথায় যাবে তাহলে?
এই সকালে তুমি কি কি খেয়েছো বলো তো, বলে দাও তো।
স্যুট বুট পরে তুমি এসছো, হ্যাঁ কোথায় যাবে? এই বুটটা কে কিনে দিয়েছে? হেবি সুন্দর তো শুজটা, কে কিনে দিয়েছে?
আরে কিছু কিনতে পেরেছি কি? কিছু কিনতে পেরেছি? এবার যা টাকা পয়সা ছিল সব তো এমজি ভাইয়ের জন্য দিয়ে দিয়েছি, এবারে পয়সা করেই আমাদের একদম হাতে টান, ঠিক আছে? তো এই মাসের পেমেন্টও এখনও ঢোকেনি।
একদম। দোকানটা আমি ঠিক মতো আমি ওপেনই করতে পারছি না এমজি ভাইয়ের জন্য।
তো দোকানটা করে দিয়েছে হচ্ছে কি মানে এই আমাদের তুষার ভাইয়ের বাবা করে দিয়েছে, কিন্তু ওনার তো মালপাট তুলতে হবে, ওনার টাকা খরচা করে না, মালপাটও তোমার বাবা তো তুলে দেবে সে।
না আমাকে কিছু হেল্প করে দিতে হবে, বাবা কিছু হেল্প করবে, আমি কিছু রেখো ইয়ে।
তো যাই হোক, সেটাই। তো এমজি ভাইয়ের মোটামুটি আমরা কম বেশি অনেক টাকা করে দিয়েছি, সেটা আর কথা বাড়ালাম না। তো যাই হোক, এমজি ভাই আমাদের মধ্যে ফিরে এসেছে, এটাই আপনাদের কাছে একান্ত ধন্যবাদ জানাই যে একান্ত আমাদের কাছে ফিরে এসেছে।
আপনাদেরকে তো এরকম যেন আরো মানুষের পাশে দাঁড়াতে পারি,
একদম একদম। এ বাবা,
শুধু আমাদের বন্ধু বলে না, এরকম আরো যারা অসহায় মানুষ তাদের
আরও যারা আছে আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া যে নাম্বার দিচ্ছি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আমাদের শুধু আমাদের বন্ধু বলে যে এটা করেছি এটা ভাববেন না।
একদম একদম।
ঠিক আছে,
তো আপনারা যে এই আমাদের এই এমজি ভাই বন্ধু বলে যে ভাবছেন যে এত কিছু করেছে অন্য কেউ হলে করবে না, এরকম একদম ভাববেন না। যদি আপনাদের ওখানে কেউ এরকম থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু পারবো আমরা আপনাদের পাশে সাপোর্ট করবো গিয়ে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন সকলে। ও বাবা যাবে তো? আঙ্কেলকে দেখতে যাবে তো? হ্যাঁ, যাবে না এখন? যাবে না? হ্যাঁ, হ্যাঁ যাবে না? আঙ্কেলকে দেখতে যাবে না? আঙ্কেলের শরীর খারাপ, দেখতে যাবে না? তোমার আঙ্কেল সুস্থ হয়ে গেছে, দেখতে যাবে না?
মাথা খারাপ।
দেখতে যাবে তো? এটা অ্যাকচুয়ালি অত্যন্ত গ্রাম অঞ্চলে দোকানটাই, আমাদের বাজার, যে বাজার বলি আমরা, সেই বাজারে এই দোকান করেছে। দেখাচ্ছি
তো তাই বেশি
এই বাজার, বাজার মেন প্রপারলি ওইটা তিন মাথা রাস্তা আছে ওখানে, আর এদিকে যাওয়ার রাস্তা। তো এই অ্যাড্রেসটা দিয়ে দেবো অবশ্যই, এই তামিম লাইফস্টাইল নামে যে চ্যানেলটি আছে ওই চ্যানেলে দিয়ে দেবো, ওই চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। আর কবে দোকান উদ্বোধন হবে সেটা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো, অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন এখানে এসে। তাই তো বাবা? এই দোকানটা কার? দোকানটা কার?
পাপা তো আগে কেনাকাটা করতে আসবে। এই তুমি কেনাকাটা করতে আসবে তো?
হ্যাঁ বাবা,
এই তুমি কিনতে কবে আসবে বলো? হ্যাঁ
তো তামিমা সোনামার জন্য জামা কাপড় ফ্রি তো?
একদম একদম,
তো তামিমা সোনামার জন্য, এদের জন্য একদম ফ্রি,
এটা ফ্রি। তাইমা সোনামার জন্য আর অঙ্কুশ, এই তিনজনের জন্য ফ্রি আমার তরফ থেকে।
একদম অঙ্কুশ, একদম একদম।
সোনামা, তামিম আর অঙ্কুশ, এই তিনজনের জন্য আমার তরফ থেকে দোকানের জিনিস সব ফ্রি, একটা টাকা নেবো না।
ব্যাস, শুধু আপনাদের ভালোবাসায় এত কিছু হচ্ছে, আর কিছু নয়। আপনারা সাপোর্ট করবেন আর এমজির জন্য দোয়া আশীর্বাদ করবেন, যাতে করে ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অপারেশন তো হয়ে গেছে, আপনারা আপডেট পেয়েছেন, আর সব আপডেট আপনাদেরকে দিয়েছি। হ্যাঁ বাবা, তোমার আঙ্কেল সুস্থ হয়ে গেছে তো? হুম, সুস্থ হয়নি? আমরা এমজি ভাইয়ের জন্য যতটা পেরেছি পরিশ্রম করেছি, তো তাই এই দোকানটা উদ্বোধন করতে পারিনি, তো
তো আমরা সব পরিশ্রম কাটিয়ে একটু ফ্রি হয়েছি আমরা, ঠিক আছে।
ফ্রি হয়েছি অবশ্যই।
তো এমজি ভাই এখন মোটামুটি ঠিক আছে, তো তাই আমরা খুব তাড়াতাড়ি দোকানটা উদ্বোধন করবো বন্ধুরা। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, যেভাবে আছেন, যেভাবে ছিলেন, এবং ওই ভবিষ্যতেও জানি থাকবেন আপনারা। তো ব্যাস এতটুকুই, সাপোর্ট করবেন গাইস, আর আশীর্বাদ করবেন আমাদের জন্য।
এই হারটা কোথায় পেয়েছো? এই হারটা কোথায় পেয়েছো? হারটা কোথায় পেয়েছো?
ওরা ওইদিকে কুড়িয়ে নিয়ে এসেছে, রাস্তা পড়েছিল।
এই হারটা কোথায় পেয়েছো? এই হারটা কোথায় পেয়েছো? হ্যাঁ, আরে এমনি হার, সেই আমার মানে সোয়ানের হার হারটা পরে চলে এসেছে, বুঝতে পারছো না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসি আইসি।
হাড় হাড় করে কাঁদছে, কি বলবো।
ভালো করে কাজে কি করবে, কিছু তো করার নেই। তোমার এমজি আঙ্কেলকে সব টাকা দিয়ে দিয়েছে তোমার পাপা, আর কিছুই নেই।
আবার নেক্সট পরে আবার করে দেবো তোমাকে। হ্যাঁ শোনা, তোমাকে পরে করে দেবো।
পরে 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 করে দেবো,
হ্যাঁ, পরে আবার তোমার গলার চেন করে দেবো। হ্যাঁ তাই তো বাবা? হ্যাঁ বাবা,
কত করে দেবে সে জানা আছে।
করে এবারে ওপরওয়ালা যখন দেবে তখন অবশ্যই করে দেবো, করে দেবো না কেন?
এই বাবা তোমার একদম একদম।
নিশ্চয়ই হবে, আপনারা সাপোর্ট করবেন, নিশ্চয়ই হবে।
তো এখন জানে প্রাণে গাঁথা আছে, তো ওকে ছাড়া এক মুহূর্ত আমি মানে কোনো জায়গায় গিয়ে থাকতে পারি না ওকে ছাড়া।
হ্যাঁ
তো আপনারা কত জানেন অবশ্যই যে আমি কতটা ভালোবাসি ছোট তামিমকে, আর সোনামাকে কতটা ভালোবাসে রোহান ভাই। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী আপডেট আপনাদের দিয়ে দেবো এমজি ভাই কেমন আছে না আছে। তো এই পর্যন্ত চলো বাবা, এই টাটা করো তো একবার, টাটা করো একবার, টাটা করো। চলো চলে যাবো, চলে যাবো তো, টাটা করো, টাটা করো একবার, চলে যাবো, টাটা টাটা করো, হাত দিয়ে টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। তো বন্ধুরা নেক্সট আপডেট আপনারা দিয়ে দেবো,
তো বন্ধুরা চলো দেখতে থাকুন। তো চলো চলো বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো, চলো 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 চলো, টাটা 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 টাটা, চলো টাটা, হ্যাঁ টাটা টাটা।
নেক্সট আপডেট আপনারা পেয়ে যাবেন। তাহলে এখন যাই আমরা বাড়িতে। চলো টাটা করো তো, আরেকবার টাটা করো, আরেকবার টাটা করো দেখি, টাটা চলো।